আমন্ত্রণ চট্টগ্রাম সংবাদে, সঙ্গে আছি আমি সুমন চক্রবর্তী। শুরুতেই সংবাদ শিরোনাম। দুর্গাপূজা যাতে সবাই মিলেমিশে উৎসব আনন্দে উদযাপন করতে পারি, এটাই এখনকার মিশন, বলেছেন উপদেষ্টা ফারুকী আজম। খাগড়াছড়ির গুইমারায় অগ্নিসংযোগ ও নিহতের ঘটনায় এলাকার পরিস্থিতি এখনও থমথমে, চলছে অবরোধ, 144 ধারা বহাল। রাঙামাটি প্রশাসনের পক্ষ থেকে নিরাপত্তা ব্যবস্থা জোরদার, রাঙামাটির সার্বিক পরিস্থিতি ও জীবনযাত্রা স্বাভাবিক। এবং শারদীয় দুর্গাপূজাকে ঘিরে গুজব রোধে পুলিশের মিডিয়া সেল কাজ করছে বলে জানিয়েছেন সহকারী পুলিশ সুপার সোহানুর রহমান সোহাগ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। দুর্গাপূজা যাতে সবাই মিলেমিশে উৎসব আনন্দে উদযাপন করতে পারি, এটাই এখনকার মিশন। এবং পার্বত্য চট্টগ্রামে অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য আইনশৃঙ্খলা বাহিনীর আছে, সেখানকার স্থানীয় প্রশাসন আছে, তারা স্থানীয় জনগণের সঙ্গে যোগাযোগ করে এই বিষয়ে যারা দোষী তাদের শাস্তির আওতায় নিয়ে আসা হবে বলে মন্তব্য করেছেন মুক্তিযুদ্ধ বিষয়ক এবং দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুকী আজম বীর প্রতীক। সোমবার দুপুরে চট্টগ্রামের মিরসরাই উপজেলার বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শনে এসে মুক্তিযুদ্ধ বিষয়ক এবং দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা আরও বলেন, আগের মতো এক ব্যক্তিদর্শী এই ধরনের কোনো নির্বাচন হবে না, আমরা আমাদের দেশ গড়ে তুলব। এ সময় পরিদর্শনে আরও উপস্থিত ছিলেন মিরসরাই উপজেলার নির্বাহী অফিসার সোমাইয়া আক্তার, উপজেলা সহকারী কমিশনার ভূমি আলাউদ্দিন কাদের, মিরসরাই সার্কেলের সহকারী পুলিশ সুপার নাদিম হায়দার চৌধুরী, মিরসরাই থানার অফিসার ইনচার্জ আতিকুর রহমান, জোরারগঞ্জ থানার অফিসার ইনচার্জ আব্দুল হালিম, মিরসরাই পূজা উদযাপন পরিষদের সদস্য সচিব মোহন দে সহ অন্যরা। পাহাড়ি কিশোরীকে ধর্ষণের ঘটনায় বিক্ষোভ ও সহিংসতাকে কেন্দ্র করে পার্বত্য জেলা খাগড়াছড়ির গুইমারায় অগ্নিসংযোগ ও নিহতের ঘটনায় এলাকায় থমথমে পরিস্থিতি বিরাজ করছে। এদিকে ধর্ষণের ঘটনায় জড়িত সব আসামিকে গ্রেফতার ও বিচারসহ ৮ দফা দাবিতে ৩ পার্বত্য জেলায় চলছে জুম্ম ছাত্র জনতার অনির্দিষ্টকালের অবরোধ। এছাড়াও প্রশাসনের জারি করা 144 ধারা অব্যাহত রয়েছে। অবরোধের কারণে দূরপাল্লার যানবাহন চলাচল বন্ধ রয়েছে, বন্ধ রয়েছে দোকানপাট। মোড়ে মোড়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা অবস্থান করছে। এক দুজনের বেশি একসঙ্গে দেখলে তাদের জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। বাজারে মানুষের উপস্থিতিও একেবারে কম। খাগড়াছড়ির পার্বত্য জেলায় চলমান সংঘাতময় পরিস্থিতি প্রভাব যাতে রাঙামাটিতে না পড়ে, সেই লক্ষ্যে প্রশাসনের পক্ষ থেকে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। বর্তমানে রাঙামাটির সার্বিক পরিস্থিতি ও জীবনযাত্রা স্বাভাবিক রয়েছে। অভ্যন্তরীণ রুটে অটোরিকশা ও হালকা যানবাহন চলাচল করছে। রাঙামাটি চট্টগ্রাম রুট বাস চলাচল করলেও মহালছড়ি খাগড়াছড়ি রুটে বাস ছেড়ে যায়নি। এদিকে ৮ দফা দাবিতে জুম্ম ছাত্র জনতার খাগড়াছড়ির পর এবার রাঙামাটি ও বান্দরবনেও সড়ক অবরোধের ডাক দিলেও এর কোনো প্রভাব পড়েনি বান্দরবনে। বান্দরবনে বিভিন্ন সড়কে যান চলাচল স্বাভাবিক রয়েছে। হিন্দু সম্প্রদায়ের শারদীয় দুর্গাপূজাকে ঘিরে গুজব রোধে শক্ত অবস্থান থেকে পুলিশের মিডিয়া সেল কাজ করছে বলে জানিয়েছেন সহকারী পুলিশ সুপার সোহানুর রহমান সোহাগ। গতকাল চট্টগ্রামের চন্দনাইশ উপজেলার বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শনকালে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, শারদীয় দুর্গাপূজা ঘিরে সারা দেশের ন্যায় চন্দনাইশ উপজেলার পুলিশ সর্বোচ্চ সতর্ক অবস্থানে রয়েছে। পুলিশের রেগুলার টহল টিমের পাশাপাশি অতিরিক্ত ৮টি টহল টিম কাজ করে যাচ্ছে। জোরদার করা হয়েছে গোয়েন্দা নজরদারি। এছাড়াও পূজা মণ্ডপ ও মন্দিরের সার্বক্ষণিক সিসিটিভি ক্যামেরা সহ সর্বোচ্চ নিরাপত্তা বলয় গড়ে তোলা হয়েছে। উপজেলার প্রতিটি পূজা মণ্ডপে পুলিশ থেকে দেয়া সকল নির্দেশনা পূরণ সন্তোষ প্রকাশ করেন তিনি। পরিদর্শনকালে উপস্থিত ছিলেন চন্দনাইশ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা গোলাম সরোয়ার সহ উপজেলা পূজা উদযাপন পরিষদের নেতারা। এর আগের দিন মঙ্গলবার বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শন করেন উপজেলা নির্বাহী অফিসার রাজীব হোসেন। শারদীয় দুর্গোৎসব উপলক্ষে বান্দরবনে কেন্দ্রীয় কমিটি দুর্গাপূজা উদযাপন পরিষদের উদ্যোগে ফ্রি মেডিকেল ক্যাম্প ও বিনামূল্যে ওষুধ বিতরণ করা হয়েছে। সোমবার সকালে বান্দরবানের রাজার মাঠে কেন্দ্রীয় দুর্গাপূজার উৎসব মণ্ডলে এই ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়। এই সময় চক্ষু, দন্ত ও গাইনি বিশেষজ্ঞ চিকিৎসক সহ বিভিন্ন বিশেষজ্ঞ চিকিৎসকরা সাধারণ রোগীদের সেবা প্রদান করেন। পাশাপাশি অসহায় রোগীদের এই সময় কমিটির পক্ষ থেকে দেওয়া হয় বিনামূল্যে বিভিন্ন ধরনের ওষুধ। ফ্রি মেডিকেল ক্যাম্পে বান্দরবান জেলা সদরের ৯টি ওয়ার্ডের বিভিন্ন দুস্থ ও অসহায় জনসাধারণ উপস্থিত হয়ে এই বিশেষজ্ঞ চিকিৎসকদের চিকিৎসা সেবা গ্রহণ করেন। বান্দরবন কেন্দ্রীয় দুর্গাপূজা উদযাপন পরিষদের সাধারণ সম্পাদক সবুজ দত্ত বাচ্চু জানান, পূজা উপলক্ষে এবারে প্রথমবার বান্দরবনে ফ্রি মেডিকেল ক্যাম্প ও বিনামূল্যে ওষুধ বিতরণ এই কার্যক্রম করা হয়েছে। আর এই ধরনের মানবিক কার্যক্রমে অসুস্থ রোগী কিছুটা হলেও বিনামূল্যে সেবা পাবে। চট্টগ্রামের হাটহাজারী উপজেলার ফরহাদাবাদ স্কুল অ্যান্ড কলেজ থেকে ২০২৫ সালে এসএসসি পরীক্ষায় জিপিএ 5 প্রাপ্ত কৃতি শিক্ষার্থীদের ইঞ্জিনিয়ার ইকবাল মোর্শেদ চৌধুরী ফাউন্ডেশনের পক্ষ থেকে সংবর্ধনা দেওয়া হয়েছে। বৃহস্পতিবার বিকেলে হলরুমে আয়োজিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন স্কুল অ্যান্ড কলেজ গভর্নিং বোর্ডের সভাপতি ইঞ্জিনিয়ার ওসমান ফারুক চৌধুরী। শিক্ষক মোহাম্মদ জামাল উদ্দিনের সঞ্চালনায় এতে স্বাগত বক্তব্য রাখেন ফরহাদাবাদ স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ মাহবুবুল আলম। এতে বিশেষ অতিথি ছিলেন অধ্যক্ষ হজরতুল হাজ আল্লামা সৈয়দ মোহাম্মদ খোরশেদ আলম, মোহাম্মদ শাহজাহান তালুকদার, ইয়াকুব নবী ও শিক্ষক হারুনুর রশিদ।
শারদীয়া দুর্গাপূজা উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় এবং বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিনের পক্ষ থেকে বস্ত্র বিতরণ ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল চট্টগ্রাম নগরীর মেট্রোপলিটন সাংবাদিক ইউনিয়নের হলরুমে এই বস্ত্র বিতরণ অনুষ্ঠিত হয়। বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের সহ সাংগঠনিক সম্পাদক ও চট্টগ্রাম মহানগর ছাত্রদলের সাবেক যুগ্ম সম্পাদক অপু চৌধুরী আকাশের সভাপতিত্বে ও বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্ট চট্টগ্রাম মহানগরের সদস্য সচিব বাপ্পিদের সঞ্চালনায় এতে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম মহানগর ছাত্রদলের সদস্য সচিব শফিকুল ইসলাম তুহিন। এতে আরও উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক উপজাতি বিষয়ক সম্পাদক অধ্যাপক ঝন্টু কুমার বড়ুয়া, আকবরশাহ থানার বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক পলাশ চৌধুরী, বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ছাত্র যুব ফ্রন্ট চট্টগ্রাম মহানগর সভাপতি জেবিএস আনন্দ বোধি ভিক্ষু, কেন্দ্রীয় পূজা ফ্রন্টের সদস্য রয়েল কুমার পাল, আকবরশাহ থানা যুবদলের যুগ্ম আহ্বায়ক এনএম নাজিম উদ্দিন সহ অন্যরা। মৃত্যুর মিছিল যেন কোনোভাবেই থামছে না চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কে। এবার বেপরোয়া বাসের ধাক্কায় প্রাণ গেল বাইসাইকেল আরোহী 16 বছরের এক কিশোরের। গতকাল চট্টগ্রামের চন্দনাইশ উপজেলার গাছবাড়িয়া এলাকায় চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কে চট্টগ্রামমুখী যাত্রীবাহী তয়েস এন্টারপ্রাইজের বাস বিপরীত দিক থেকে আসা একটি বাইসাইকেলকে ধাক্কা দিলে বাইসাইকেলে থাকা দুই আরোহী মহাসড়কের পাশে ছিটকে পড়ে গুরুতর আহত হন। স্থানীয়রা তাদেরকে উদ্ধার করে বিজিসি ট্রাস্ট হাসপাতালে নিয়ে যায়। সেখানে মহিবুল ইসলামের মৃত্যু হয়। আহত তুষারকে আশঙ্কাজনক অবস্থায় চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়। এই ঘটনায় ঘাতক বাস চালককে আটক করা হয়েছে। দুর্ঘটনার পর স্থানীয়রা বাসটি আটক করে ভাঙচুর করে এবং 1 ঘন্টা মহাসড়ক অবরোধ করে। এতে মহাসড়কের উভয় পাশে দীর্ঘ যানজট সৃষ্টি হয়। খবর পেয়ে চন্দনাইশ সেনা ক্যাম্পের কমান্ডার ক্যাপ্টেন আরেফ আসমান জয়ের নেতৃত্বে একদল সেনা সদস্য ও চন্দনাইশ থানার এবং দোহাজারী হাইওয়ে থানার পুলিশ ঘটনাস্থলে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে এবং যান চলাচল স্বাভাবিক করে। রাউজানের পাহাড়তলী শেখপাড়ায় খতমে কোরআন সহ নানা কর্মসূচির মধ্য দিয়ে 3 দিনব্যাপী পবিত্র ঈদে মিলাদুন্নবী মাহফিল গতকাল সম্পন্ন হয়েছে। শেখপাড়ায় ঈদে মিলাদুন্নবী উদযাপন পরিষদের ব্যবস্থাপনায় পাহাড়তলী নজরুল ক্লাবের সার্বিক সহযোগিতায় মাহফিলে শেষ দুই দিবসে প্রধান অতিথি ছিলেন পীরে তরিকত আল্লামা সৈয়দ মোহাম্মদ মসিউদ্দৌলা ও পীরে তরিকত আল্লামা সাদিকুর রহমান হাশেমী। আলোচক ছিলেন আল্লামা মুফতি আবুল কাশেম ফজলুল হক আল কাদেরী, মাওলানা মঞ্জুরুল হক আল কাদেরী, মাওলানা এনাম রেজা। বিশেষ অতিথি ছিলেন সিআইপি শেখ নবী, ডাক্তার হেদায়েত সুমন, এজাহার মিয়া সহ অন্যরা। পরে মুসলিম উম্মার শান্তি, সমৃদ্ধি ও কল্যাণ কামনায় মোনাজাত করা হয়। চট্টগ্রামের সাতকানিয়া থানায় ওসি জাহিদুল ইসলামকে প্রত্যাহারের প্রতিবাদ ও পুনর্বহালের দাবিতে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছে ছাত্র জনতা। সোমবার বিকেলে 5:30টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের কেরানীহাট অংশে অবরোধ করে রাখেন আন্দোলনকারীরা। এতে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের উভয় পাশে যানজটের সৃষ্টি হয়। পরে সাতকানিয়া সেনা ক্যাম্পের দায়িত্বরত ক্যাপ্টেন পারভেজের নেতৃত্বে সেনাবাহিনীর একটি টিম আন্দোলনকারীদের মহাসড়ক থেকে সরিয়ে যান চলাচল স্বাভাবিক করেন।
আন্দোলনকারীরা জানান, বর্তমান ওসি সাতকানিয়া থানায় যোগদানের পর থেকে সৎ ও নিষ্ঠার সঙ্গে দায়িত্ব পালন করছে। তার প্রত্যাহারের সিদ্ধান্তে তারা ক্ষুব্ধ। দ্রুত সিদ্ধান্ত প্রত্যাহার করে ওসিকে পুনর্বহালের দাবি জানিয়েছেন তারা। এবার প্রবাসী সংবাদ। আবুধাবির ইউরোস হোম রিয়েল এস্টেটের স্বত্বাধিকারী ও চট্টগ্রাম পটিয়ার হাজী আব্দুস সত্তার ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা হাজী আবুল বশরের উদ্যোগে পবিত্র ঈদে মিলাদুন্নবী উদযাপন উপলক্ষে মিলাদ মাহফিল ও আলোচনা সভার আয়োজন করা হয়। রবিবার বাদে মাগরিব আবুধাবির মদিনা জায়েদস্থ হাজী আবুল বশরের বাসভবনে এই মিলাদ মাহফিলের আয়োজন করা হয়। বিশিষ্ট ব্যবসায়ী হাজী আবুল বশরের সভাপতিত্বে অনুষ্ঠান পরিচালনা করেন মাওলানা ইয়াকুব আল কাদেরী। এতে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ সমিতির সাধারণ সম্পাদক আব্দুস সালাম তালুকদার। বিশেষ অতিথি ছিলেন আর নূর ফাউন্ডেশনের চেয়ারম্যান আলহাজ নু আমো বদরুদ্দিন, কমিউনিটি ব্যক্তিত্ব আলহাজ দিদারুল আলম, আলহাজ মোস্তাফা মাহমুদ চৌধুরী, নূর হোসেন সুমন, হালিমা রাজা, ফাউন্ডেশনের চেয়ারম্যান আলহাজ ওসমান আলী সহ অন্যরা। এ সময় মিলাদুন্নবীর গুরুত্ব ও তাৎপর্য তুলে ধরে বক্তব্য রাখেন মাওলানা আবুল কালাম আজাদ, মাওলানা মোহাম্মদ আলমগীর হোসাইন আল কাদেরী, মাওলানা রহমত উল্লাহ আল কাদেরী। এতে মোনাজাত পরিচালনা করেন মাওলানা মমতাজ উদ্দিন আল কাদেরী। শেষ করব চট্টগ্রাম সংবাদ, তবে যাওয়ার আগে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। দুর্গাপূজা যাতে সবাই মিলেমিশে উৎসব আনন্দে উদযাপন করতে পারি, এটাই এখনকার মিশন, বলেছেন উপদেষ্টা ফারুকী আজম। খাগড়াছড়ির গুইমারায় অগ্নিসংযোগ ও নিহতের ঘটনায় এলাকার পরিস্থিতি এখনও থমথমে, চলছে অবরোধ, 144 ধারা বহাল। রাঙামাটি প্রশাসনের পক্ষ থেকে নিরাপত্তা ব্যবস্থা জোরদার, রাঙামাটির সার্বিক পরিস্থিতি ও জীবনযাত্রা স্বাভাবিক। এবং শারদীয় দুর্গাপূজাকে ঘিরে গুজব রোধে পুলিশের মিডিয়া সেল কাজ করছে বলে জানিয়েছেন সহকারী পুলিশ সুপার সোহানুর রহমান সোহাগ। এই ছিল চট্টগ্রাম সংবাদে। বাংলা টিভির অনুষ্ঠান ফেসবুকে দেখতে ভিজিট করুন www.facebook.com/banglatv.tv। Bangla টিভির অনুষ্ঠান ইউটিউবে দেখতে ভিজিট করুন www.youtube.com/banglatvlive। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।